আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু সাইদ মিঠু, grammen shuta ghor-এর স্বত্বাধিকারী। আজকে আমাদের দোকানে আছে আমাদের আলাউদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম।
উনি খুব পুরানো ব্যবসায়ী, সফল একজন ব্যবসায়ী। উনি ওনার জীবনের কিছু ব্যবসায়িক আলোচনা করবে, আমরা ইনশাল্লাহ শুনবো। জি ভাই।
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি, ব্যবসায় ভালো আছি। ব্যবসা মোটামুটি আমি আগাই আছি। ব্যবসার থেকে মোটামুটি খাইলে আল্লাহর কাছে শুকরিয়া, অনেক ভালো আছি। ব্যবসার থেকে মোটামুটি একটু সম্পদ করছি, তিনটা ছেলে মানুষ করছি। এই আপনারা ব্যবসায় আগায় আসেন, এই ব্যবসার লাইন ভালো। আর এই ব্যবসা হইলো আপনার মজুদ রাখলে জিনিস পচে না, জিনিস মানে দাম কমে না, দাম বাড়তি ছাড়া কমে না। আপনারা যারা আছেন বেকার অবস্থায়, আপনারা এই লাইনে আসলে ব্যবসা করে কর্ম করিয়া আল্লাহ পাকে আপনাকে দুটো ডাইল ভাত ভালো খাওয়াইতে পারবো, সবাই নিয়ে আল্লাহ ভালো চালাইতে পারবো। আপনাকে লাইন ভালো। আপনারা যারা আছেন ওই দিকে ঘোরেন, ব্যবসা পান না, আমাদের এই লাইনে আসেন, আইসে দেখেন, আইসে দেখেন, যাচাও করেন, আইয়ে পাঁচজনের সাথে আলাপ করেন, ঘোরেন যে ব্যবসাটা কেমন হয়, কীভাবে করা যায়, হ্যাঁ করলে কি আমরা টেকতে পারবো কি না। না পারবেন ইনশাল্লাহ, ভালো ব্যবসা। এটা পচার জিনিস না, গলার জিনিস না। আপনি এই মাল যত উঠাইবেন অত বিক্রি, হ্যাঁ কেনার উপরে সব নির্ভর করে। গোডাউনে যত মাল থাকবে আল্লাহর রহমতে অতই এটা লাভবান, দাম বাড়তি ছাড়া কমতি নাই। এই কিন্তু আপনি নিজেভাবে নিজে পড়াশোনা করলে আপনি চললে খাইতে পারবেন না। কিন্তু আপনি সবসময় ব্যবসার দিকে নিজের খেয়াল রাখতে হবে। মাল যত কমে একটু কিনতে পারবেন অতই আপনি 2 টাকা বেশি বেচতে পারবেন। এই ব্যবসার থেকেই আমি আমার মতন আরও শয়ে শয়ে লোক, তারা এখন কোটি কোটি টাকার মালিক এই লাইন দিয়েই রাতারাতি বড় লোক এই ব্যবসার থেকে। তারা মাল টাইনা কিনা পাইকারি বিক্রি করিয়া, আমরাও তাদের থেকে কিনি, কিনে তাদের থেকে কিনে আবার বেশি এলাই লগে লগে 5 টাকা হয়তো 2 টাকা থাকে। হ্যাঁ মোটামুটি বড় অঙ্কের টাকা লাগে ব্যবসায়, কর্ম আছে, ভালো লাভ আছে। আপনারা আসতে পারেন, আসলে 2 টাকা কর্ম দেখতে পারবেন। আমরা যাচাও করেন আর পাঁচজন আলাপ করেন যে ব্যবসাটা আসবো কি না, বা বেচিনতে আসেন, সমস্যা নাই। আমি আশা করি ব্যবসা আসলে আপনারা ভালো থাকতে পারবেন অন্য ব্যবসার থেকে। আল্লাহ দুটো ডাল ভাত খাওয়াবো। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমাদের আলাউদ্দিন ভাই উনি খুব সুন্দরভাবে তার কথাগুলো বললেন। আমরা ইনশাল্লাহ এরকম আরও খুব সুন্দর সুন্দর আলোচনা শুনবো, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।